এই শীতে কারা কারা ফুলকপি আর পালং শাক খেতে খেতে বিরক্ত হয়ে গেছো আমাকে একটু ভিডিওর কমেন্টে জানিও তো। অনেক বাড়িতে কম বয়সী ছেলে মেয়ে আছে, তারা তার মাকে বলবে তুমি আর এই পালং শাক আর ফুলকপিটা অন্তত রান্না করবে না, এরকমটা হয় কিন্তু, তাই না বলো?
হয়তো
মাছেও ফুলকপি, তারপরে ফুলকপি ভাজা, ফুলকপির তরকারি, এটা ওটা, মানে ফুলকপি থাকবেই, কিংবা পালং শাকের তরকারি সপ্তাহে পাঁচ দিন হলো। এবার আমাদের ভাল লাগে ঠিক আছে, আবার খেতে খেতে একঘেয়েমিও লেগে যায়। আর যারা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে আছে ওরা তো সব খাবে না, ওরা খাবে অন্য অন্য খাবার, তাদের বিরক্ত লাগবে। তারা তার মায়ের কাছে বলবে যে না এক তরকারি প্রত্যেকদিন করবা না। রান্না হয়ে গেল, সবকিছুই গুটানো হয়ে গেছে, থালা বাসন ধোবো, আর এই ভাত তরকারি, না ভাতটা রেখে আসা হয়েছে, তরকারি ঘরে নিয়ে যাব। আর আজকে আমি বলেছি যে ছাদে বসে ভাত খাবো। খাবা?
খাবো,
তুই তো প্রথমে না করে উঠলে, দিয়ে বললাম তোমার মনটা পরিষ্কার নেই, অমনি তখন বলছে না না খাবো খাবো।
বড় খাবো খাবো। বোতলের মধ্যে বাসি জল ছিল, মানে কালকেকার জল ছিল, সেটা বলছে ফেলো না, ওটা আমি খাবো। আমি বলছি যে ওই জলটা খেলে কিন্তু ঠান্ডা লেগে যাবে, কাশি হবে। বলছে আমার কাশি হয় না। যাই হোক, এখন স্নান করার জন্য আমি প্রস্তুত হয়ে গেছি। আর সাথে কিন্তু রান্না হয়ে গেছে। রান্না করার পরে ও এখন বাসন মাজতে শুরু করেছে, মানে দুপুর কিন্তু ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, কিন্তু দেখো বাসন।
আরে ওই আমার ভাল লাগে ঠান্ডা জল, ঝাল বেশি খাই, দি ঠান্ডা জলটা মুখে পড়লে আরাম লাগে। যতই ঠান্ডা হোক আমার গরম জল ভাল লাগে না, ঠান্ডা হলেও আমি ঠান্ডা জলটাই খাই।
আমায় বললো কিনা লবণটা চেক করো তো। লবণটা চেক করতে গিয়ে দেখি, আমি বলছি সাথে একটু ঝাল ঝাল হয়েছে। বলছে না মোটেই ঝাল হয়নি তো,
ওটা খালি মুখে তুমি ঝোলটা নিয়েছো বলে ঝাল লেগেছে, ওটা সত্যি ঝাল হয়নি, আমি অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি।
কিন্তু ঝাল ওটা ওটা ঝাল হয়নি, কিন্তু আমি তোমাকে মজা করলাম তার জন্য বলছি।
তাহলে তুমি আবার বলো ঝাল ঝাল হয় ঝাল হয়।
আচ্ছা, ও আবার কি করে জানো, দুপুরবেলা যখন হোক রাতে হোক যে টাইমই হোক কাঁচা লঙ্কা নিয়ে বসবে, ভাতের সাথে মাখবে আর খাবে।
হ্যাঁ আমি খাই তো কাঁচা লঙ্কা ভাতের সাথে। তো এখন খাবার বাড়বো, আর ওর তো স্নান হয়ে গেছে।
আমার গিন্নি একটু মজা করে।
কেন?
হ্যাঁ
ও সবার সামনে বলেছি চান করবো না, দিয়ে চান করলাম ওই জন্য।
একদম
তা বলেছি বলে আমি চান করবো না বলো?
না, এটা আমি তো আমরা তো মজা করি, ফালতু কথা বললে তো হবে না।
তাহলে স্নান শীতকালে হোক গরমকালে হোক স্নান করতেই হয়। বিশেষ একদিন খুব ওয়েদার খারাপ থাকলো, শরীর খারাপ থাকলো, সেদিন হয়তো স্নান করা হয় না, এটা হতে পারে, কিন্তু স্নান প্রত্যেক দিনই করা হয়।
সাথী আমাকে বললো ছাদটা গিয়ে একটু ঝাড় দাও, আজকে ছাদে বসে বসে ভাত খাওয়াবে কর্তা গিন্নি দুজনাতে। তা আমি কি করলাম, ছাদে ঝাড় দিলাম। ঝাড় দেওয়ার পরে ধরো জল নিয়ে আসলাম, আসন পাতলাম, সব রেডি করে ফেলেছি। কিন্তু সাথীর এখনও কোনো পাত্তা নেই, ও এখনও আসেনি। হয়তো খাবার বাড়ছে, একটু লেট হতে পারে, দেখি কতক্ষণে আসে। আমার কিন্তু অনেক খিদে পেয়েছে, কারণ হচ্ছে সকালবেলা কিছু খাইনি, সেই এক কারণ। আর এখন বেলাটা মোটামুটি দুটো পার হয়ে গেছে। স্নান টান করে অনেকক্ষণ যদি থাকা যায় না, খিদেটা একটু জোর করে লেগে যায়। দেখি কখন আসে, অপেক্ষা করি আমি ছাদে বসে বসে।
বলতে বলতে দেখো চলে এসেছি। কোন জায়গায় বসবো আমরা?
এই তো আমি রেডি করে ফেলেছি।
ওখানে।
হুম, তাছাড়া তো রোদ দেখছি না।
এই দেখো দুজনার খাবার, এই যে আমার খাবারে দেখো বেগুন ভাজাটা এক্সট্রা আছে, কারণ ও বেগুন খায় না বলে ওকে দিইনি। আর আমি নিয়েছি, জল নিয়ে এসছো?
এই তো সব কমপ্লিট।
আমি আবার ভাবলাম জল আনতে হবে, খুব আরাম হবে আজকে খেয়ে। আরে প্রথমে যখন বলেছি রাজি হচ্ছে না, বলে না ছাদে খাবো না। আজ ছাদে খাবো না, মনটাকে পরিষ্কার করো তো, কিছুটা কিছু হয় না, ওভাবে ছাদে খেলে হাওয়া বাতাস লাগবে। দিয়ে আনছে, ওসব কিচ্ছু হয় না। লাউয়ের খোসা ভাজা করেছি, ও সব কিছুতেই বলে নাকি ঝাল দিয়ে ফেলি, ওই জন্য এই লঙ্কাটা আমি দিয়েছি, মানে লঙ্কাটা আমি ফাটাইও নি কিছুই না, গোটাই দিয়েছি, আমি নিয়েছি।
পুরো মনে হচ্ছে যেন পিকনিক হলো এখানে।
হুম,
এখানটা জল দিয়ে ভিজিয়ে ফেলে ধোয়া হয়ে গেল, বাসনও
ওখানে মোটর চলছে, ওই ছাদে জলে সৈনি স্নান করছে, ওখানে একটু বালি মাটি ছিল, থালা বাসন মেজে এখানেই ধোয়া হয়ে গেল। এখন হাতটা ধুয়ে একবারে নিচে নামবো। কটা পড়েছো?
দুটো।
দুটো না তিনটে।
ও একটা স্যান্ডো গেঞ্জি আছে,
হ্যাঁ, আবার এর ওপর আর একটা, এটাও তো একটা সোয়েটার, এর ওপর দিয়ে আবার জ্যাকেট পরবা।
এটা তো সোয়েটারই। হ্যাঁ, ওটা রাতে পড়তে হবে। ওরে বাবারে বাবারে, যা ঠান্ডা পড়ছে, আর আমাদের এই এই ফাঁকা জায়গায় না বেশি ঠান্ডা।
ওখানে দেখি সব আগুন পোয়াচ্ছে, আর আমাদের বাড়ি থেকে ডেচকি বাটি সব নিয়ে গিয়ে ই ডিম সিদ্ধ করছে। মা পাশের বাড়ির কাকিমার বাড়ি থেকে ই নিয়ে এসছে মেচুরিওয়ালা পুঁই, অনেকটাই আছে। কালকে সুন্দর আর আমি দুজন রান্না করলে এটা উঠে যাবে। নিয়ে এসছে খানিকক্ষণই, তোমাদেরকে এখন শেয়ার করলাম। আর কালকে আমার জন্য খুশির দিন, কারণ কালকে আমি টুক করে যাব মায়ের কাছে। আর এইটাও আমি মানে মঞ্জুর করিয়ে নিয়েছি যে কালকের দিনটা থাকবো, পরশু দিন আসবো, কারণ ছোট দিনের বেলা তো যেতে যেতেই অনেকটা বেলা হয়ে যাবে, তারপর আবার আসার চিন্তাটা রাখবো, তার থেকে কালকের দিনটা থেকে একদম পরশু দিন আসবো। মায়ের কাছে না পিঠে আর মাংস খাবো, আগেই মাকে বলেছি যে মা পিঠে আর মাংস খাওয়াবা। মা তো অপেক্ষা করে কবে যাবো মায়ের কাছে, শুধু আমি এদিক থেকে কোনো সুযোগই পাই না, মানে কাজটা যত থাকে কাজ ঠেলে আর বেরোনোর সুযোগ পাই না, এই হচ্ছে অবস্থা। আবার কর্তাকে রাজি করানোর ব্যাপার আছে।
ও সাথী বোঝো নাকি আছি বিপদে, বাড়ির গেটে যখন ঢুকলাম বুকটা কাঁপে। কারণ অনেকক্ষণ বেরিয়েছে তো, আমি হয়তো ভাবছি কিছু বলবে বলবে ভাব।
আচ্ছা, বাড়ির গেটে ঢুকলে বুকটা কাঁপে তোমার?
তুমি তো
কি আশ্চর্য,
কিছু নেবা নাকি? ওরকম আসছে
কি আসছে
ভাঙাচোরা দিয়ে কিছু নেবা?
আমাকে দেখো কেনে কি ভাঙাচোরার দামে।
দাদা বউ বিক্রি আছে,
বউ বিক্রির কথা তোমাকে কে বলে বলো দেখি?
তুমিই বলো।
না বলে হচ্ছে আমাদের রাজুর বাবা জামাইবাবু।
বউটা বিক্রি করবো,
হ্যাঁ বলবে এই তুই কি করছিস, তুই কর ওটাকে বেচে দে। হ্যাঁ দিয়ে আমাকে নিয়ে যখন ঘুরতে যায় বন্ধুদের ডাকে, বলে তো বিক্রি আছে, কে কিনবা কে কিনবি বল।
ভাঙাচোরা হিসাবে বিক্রি করবো।
পাঁচ টাকা কেজি,
পাঁচ টাকা কেজি একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না? দু টাকা কেজি হলেই হবে।
দু টাকা কেজি আমার দাম, কে কিনবা বলে দাও, খাওয়াতে পারবা না, খাওয়াতে কি ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবে, বলবো পুষবো না। একটা কাজ করে দিতে পারবা কি বলো?
কি বলো?
সন্ধ্যের দিকে এক কেজি দুধ এনে দিবা, কালকে আমি আমাদের বাড়ি যাবো, দুধটা নিয়ে যাবো, জাল দিয়ে রাখবো, রাতে নষ্ট হবে না, শীতকাল তো, কালকে একটু পায়েস খাবো। এটা ঘোষ এরিয়া, এখানে আমি যখন খুশি দুধ চাইলে পাবো, আমাদের ওদিকটায় পাবো না।
ও আমরা বাঘ, মানে আমার একটা গল্প মনে পড়ে গেল জানো তো। একটা বাঘের সামনে একটা ছাগল এসছে, তা বাঘটা ছাগলকে খাবে বলে, কিন্তু আমি যে পায়েস খেতে ভালোবাসি, আমি বাঘ,
ওসব বাঘ ছাগল তুমি বাদ দাও, তুমি বাদ কেন? তুমি এখানে খাবা, আমি মায়ের কাছে যাবো, কাল থাকবো, আমি আমার মতো করে খাবো। আর তুমিও অবশ্যই যাবা, তুমিও খেয়ে আসবা, তুমি বা বাদ হবা কেন?
আমি সেদিন আমন্ত্রণ নেই না।
এ তাহলে থাক, যেতে হবে না, বাড়িতে যখন হবে তখন খাবা। আমাকে এক কেজি দুধ এনে দিও, আমি কাল মায়ের কাছে।
আর বাড়িতে তো হবে, এখন পৌষ মাস পড়ে গেছে না, এখন শুধু পায়েস আর পিঠে এসবই হবে।
হ্যাঁ আমি কাল খাবো তো। তো দাদু দেখ রাত্রের আগুনের ব্যবস্থা এখনই করছে। এখানে ডিম সিদ্ধ হয় আর আগুন পোয়ায় সব, কিন্তু কলা গাছের বাগড়া তো কাঁচা, জ্বলবে কি করে?
ওটা দিয়ে না কিন্তু চলে যাবে।
এখন কোথায় ঘুরতে যাওয়া হবে সেই চিন্তা ভাবনা চলছে। রাজু বলছে ফোনে সার্চ করে দেখো যেই জায়গা ভাল লাগবে যাবো, কিন্তু বিষয়টা হচ্ছে শীতের মধ্যে শীতের জায়গায় বরফের মজা নিতে গেলে তো আমি জমে যাবো বরফের মতো।
রাজুর মামির ধান্দা ছিল যে গ্যাংটক আর সিকিম, আর আমাদের প্ল্যান হচ্ছে দার্জিলিং ঘুরে আসি,
কিন্তু মানে সমস্যা হচ্ছে যেতে ইচ্ছা করে, কিন্তু বরফের জায়গায় গেলে তো জমে যাবো, ওইটাই ভয়।
কম্বল নিয়ে যাবো। আবার বলছে কি আমি দেখবা কি আমার কত করে শরীরের টেম্পার, কোনো ব্যাপারই নেই।
কম্বল নিয়ে গিয়ে উরে বাবারে, কাঠ জড়ো করে দিয়ে এখন এসে কম্বলের তলায় ঢুকেছে।
সন্ধে হোক,
সন্ধ্যাটা একটু দিবা আজকে, মা বাড়ি নেই।
আমাকে দিতে হবে তাই তো?
হ্যাঁ কালকে থেকে আমি দেবো।
সন্ধে হয়ে গেছে,
হ্যাঁ বাইরে সন্ধ্যা হয়ে গেছে ওই জন্যই।
দিয়ে আসি।
এখন মুড়ি মাখানো চলছে সন্ধ্যাবেলায়। এই যে পেঁয়াজ, টমেটো, তিন দিনের পাতি লেবু, একটু হালকা টকটক হবে তাই তো।
চলছে,
মুড়ি খাওয়া হয়ে গেছে আর সাধন বেরিয়ে পড়েছে। সাধন বেরিয়ে পড়েছে, একটু কেমন লাগলো না শুনতে? আমি কখনো নাম ধরে বলি না, এমনি ইচ্ছা করে বললাম ও বেরিয়ে পড়েছে। আর আমি এখন কি করবো, ঘরেই আছি, মা বাবাকে খেতেও দেওয়া হয়ে গেছে, আমরা খাবো সেই অনেক রাতে। এখন বসে বসে কার্টুন দেখবো, ভাল লাগে মাঝে মধ্যে দেখি এখন বাংলা কার্টুনগুলো। তো আমি প্রত্যেকদিন ভাত খাওয়ার সময় কার্টুন দেখি, তাছাড়া আগে পরে সময় পেলে একটু দেখি। খাওয়া দাওয়া কমপ্লিট হলো। বাপরে বাপরে যা ঠান্ডা পড়েছে সাংঘাতিক। আমি খেয়ে দিয়ে উঠলাম, ও এটোটা পরিষ্কার করে নিচ্ছে। কি গো একটু কাজ করছো বলে কি কথা বন্ধ হয়ে গেছে নাকি কথা বলতে নেই?
শেয়ার করছো গো,
আর কি করা যাবে, বন্ধুরা সবই জানে, সবকিছুই শেয়ার করি।
এটা প্রতিদিনের কাজ আমার রাত্রিবেলা।
এই মিথ্যা কথা বলবো না, আমিও করি। আমি আমার শীত লাগছে বলে আমি খেয়ে দিয়ে উঠে পড়েছি। আচ্ছা আমি ভাবছি যে আমি কি করে বেড়াতে যাব। বেড়াতে যাওয়ার জন্য মনস্থির করা হচ্ছে।
মানে উত্তরেই যাওয়া হবে, শীতের দিকেই যাওয়া হবে। তো কি গো বেড়াতে গিয়ে আমি কি করবো? থাক, গেটটা দিতে হবে না, রাত হয়ে গেছে, বাইরে থেকে কোনো আওয়াজ আসবে না।
কিচ্ছু করতে হবে না, তুমি শুধু যাবা, আর তোমার জন্য একটা বড় দেখে ব্ল্যাঙ্কেট নিয়ে নেবো, চারটে দিয়ে একটা রুম নেবো, রুমে শুধু শুয়ে রাখবো, ব্যালেন্সটা আমরা দেখে নেবো।
হ্যাঁ উমা, আমি যাব, আমি ব্লগ করবো না, বন্ধুদের শেয়ার করবো না, সেটা কি করে হয় বলো তো?
একটা কথা বলি,
আমি যাব, তারপরে দেখবা সবাই যেটা করতে পারেনি আমি সেটা করে দেখাচ্ছি। কোনো শীতের পোশাক ছাড়া একটা পাতলা শাড়ি পরে রিলস করছি বরফের মধ্যে গিয়ে, সেরকমটা হবে না তো?
আমি কলে জল ভরতে ভরতে একটা কথা ভাবছিলাম, মানে আমরা যে কাজটা করি, এই কাজটা করতে গিয়ে আমি যেটা জীবনে কোনোদিন করিনি,
কি ভাবছিলে? সেটা কেন কি করনি?
হ্যাঁ, আমি যেটা বাড়িতে সংসারের কাজ, মানে এই যে মেয়েদের কাজ, ঘর মুছে দেওয়া, ঝাড় দেওয়া,
না না এটা না, এ কথা বলো না, ব্লগের আগেও তুমি এখন যতটুকুনি করো ততটুকুনি করো করতে।
হুম, কিন্তু এই যে এইসব জল ভরা, বিয়ের পরে এগুলো তো সব বউদেরই কাজ হয়, কিন্তু আমি তো আশকারা দিয়ে দিয়েছি জল ভরা, তারপরে ভাত খেয়ে এটু কুড়ানো, এসব আমিই করছি।
রাত্রেবেলা একটু এটোটা পরিষ্কার করে, এছাড়া আর কিছু এছাড়া আর কিছু না। কিন্তু বিশ্বাস করো, যতটা ভালো ভালো নিজের ভালো ভালো সার্টিফিকেট তোমাদের সামনে তুলে ধরছে ভালো, এগুলো সত্যি, কিন্তু তার বাইরেও আরও অনেক কিছু সত্যি আছে যেগুলো বীভৎস রকম, আমার পক্ষে নেওয়া খুব কঠিন হয়ে যায়।
তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা গুছানো, তারপরে তোমার কম্বল কম্বল রোদে দেওয়া, এ তো সবই করে দিচ্ছি আস্তে আস্তে।
ওই দেখো, আর কি কি করো? রান্না করো, বাসন মাজো, কাপড় কাচো, সবই করো।
আর কদিন পরে হাঁড়িটাও আমাকে দিয়ে দেবে, বলে রান্না করো। আর কদিন পরে আমাকে হাঁড়িটাও দিয়ে দেবে, বলে রান্না করো।
ভালো তো রান্না করবে।
তবে বন্ধুরা, রাত যখন অনেকটাই হয়ে গেছে, আজকে ও বড
আর আসবো কিন্তু তার পরের দিন, হ্যাঁ বিকালে।
তাহলে বন্ধুরা রাত যখন অনেকটা হয়ে গেছে, আজকে ও বডি অয়েল মাখছে, মাখতে মাখতে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই
গ্লিসারিন গোলাপ জল, এটা বডি অয়েল না।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।
Tata, good night.